আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনুষ্ঠিত পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের বিগত সালের প্রশ্ন সমাধান দেখুন। প্রথম প্রশ্ন, কোনটি শুদ্ধ বাক্য? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে এখানে সরিষার খাঁটি তেল পাওয়া যায়। সঠিক উত্তর খ। গায়ে হলুদ কোন সমাস? গায়ে হলুদ বহুব্রীহি সমাস। সঠিক উত্তর ঘ। ছন্দের জাদুকর বলা হয় কাকে? ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। শীতার্থ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? শীতার্থ শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে শীত যোগ ঋত। ঋজু শব্দের বিপরীত শব্দ কোনটি? ঋজু শব্দের বিপরীত শব্দ হচ্ছে বক্র। পরবর্তী প্রশ্ন, কোনটি কাজী নজরুল ইসলামের রচিত উপন্যাস? কাজী নজরুল ইসলামের রচিত উপন্যাস হচ্ছে কুহেলিকা। কোনটি কদাচিৎ শব্দের বিপরীত শব্দ? কদাচিৎ শব্দের বিপরীত শব্দ অনবরত। অদিতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? অদিতি শব্দের সমার্থক শব্দ নয় নীর। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ তিনটি। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা এবং স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। নিচের কোন শব্দটি জাতিবাচক বিশেষ্যের উদাহরণ? এখানে খ নদী শব্দটি জাতিবাচক শব্দের উদাহরণ। গুরুচণ্ডালী দোষমুক্ত কোনটি? গুরুচণ্ডালী দোষমুক্ত হচ্ছে খ শবদাহ। খাঁটি বাংলা উপসর্গ কতটি? আমরা জানি খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে 21টি। পরবর্তী প্রশ্ন, ভোকেশন শব্দের পারিভাষিক রূপ কোনটি? ভোকেশন শব্দটির পারিভাষিক রূপ হচ্ছে বৃত্তি, গ বৃত্তি। পথের পাঁচালী উপন্যাসটি কার লেখা? আমরা জানি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় হচ্ছে পথের পাঁচালী উপন্যাসের লেখক।